ভোট পর্বের শেষ প্রচারে বামেদের বিশাল মিছিল, হাজির হলেন মোহাম্মদ সেলিম। 25 তারিখ পঞ্চম দফার ভোট বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রে, আর তার আগেই শেষবারের মতো বড়সড়ভাবে ভোট প্রচার সারলেন বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের সিপিআইএম প্রার্থী শীতল চন্দ্র কৈবর্ত। সিপিএম প্রার্থীর সমর্থনে সোমবার বড়জোড়া বিধানসভার বেলিয়াতোড়ে হাজির হলেন সিপিআইএম নেতা মোহাম্মদ সেলিম। ভোট প্রচারের শেষ দিনে বিরাট মহা মিছিলের আয়োজন হল বেলিয়াতোড়ে। উক্ত মিছিলে বেলিয়াতোড় 12 মাইল থেকে শুরু হয় এবং পুরো বেলিয়াতোড় ঘুরে এসে তা শেষ হয় বেলিয়াতোড় ডাকবাংলো মোড়ে। এরপর সেখান থেকেই সভা করেন মোহাম্মদ সেলিম। সাংবাদিকদের ভোট বিষয়ে তিনি বলেন, নির্বাচন কমিশনের দেখার দায়িত্ব যেন সুস্থ নির্বাচন হোক, গুন্ডামি মাস্তানি না হয়। বাংলা মানুষ, দেশের মানুষ শান্তির জন্য ভোট দিচ্ছে, ভোটের পরে যেন শান্তির প্রতিষ্ঠা হয়। শুভেন্দু, অভিষেক, মুকুল সব এক গোয়ালের গরু। বাম আর কংগ্রেস একজোট হয়ে যে জোয়ার তৈরি করেছে তা সরাতে প্রতিদিন ধর্ম আবেগ নিয়ে ফেক ভিডিও করে বেড়াচ্ছে।
নির্বাচন কমিশনের এটা দেখার দায়িত্ব, অবাধ সুষ্ঠু নির্বাচন হোক, গুন্ডামি মস্তানি না হয়। বাংলার মানুষ, দেশের মানুষ শান্তির জন্য ভোট দিচ্ছে, ভোট যাতে শান্তি হয় আর শান্তি যাতে ভোটের পরে শান্তি প্রতিষ্ঠিত হয়।
আজকের আমাদের এই নির্বাচনে যে সভা, এই সভায় সভাপতিত্ব করবে আমাদের জেলা সংগঠনের সদস্য কমরেড জগন্নাথ রায়।
এখনো পর্যন্ত চারটে দফায় বিজেপি আর তৃণমূলের দাপট কমেছে গোটা দেশে, আমাদের রাজ্যে। এই জন্য অনেকে এটা মরিয়া। তৃণমূল কংগ্রেস বা বিজেপি নতুন কি আছে, যে আহত হয়েছে দেখবে, যারা আহত হয়েছে আর সে আগে এক ঝান্ডায় ঘুরছিল।
আমি মঞ্চে
এরা গুন্ডামি মস্তানি করে শুভেন্দু আর মুকুল, অভিষেক সব এক গোয়ালের গরু, কিন্তু ভাগ হয়েছে এখন দুটো ঝান্ডা নিয়ে।
আমি একটা প্রতি তবে ভোটেই ঝান্ডা আমরা এখানে ঝান্ডা থাকবো।
কারণ বাম এবং কংগ্রেসের পক্ষে যে মানুষের জোয়ার নেমেছে, ওটা থেকে সরার জন্য দেখবে প্রতিদিন ওরা ধর্ম, আবেগ, ফেক মিডিয়া, ফেক ভিডিও এইসব করে বেড়াচ্ছে।
বাম কর্মে তবে দাঁড়াবেন
আমরা হক আর রুটি, রুজির জন্য মানুষকে আবেদন করেছি ভোট দেওয়ার জন্য, মানুষ তাই করছে।
বিভিন্ন প্রান্ত থেকে এই তীব্র তাপদাহকে সামনে রেখে বিভিন্ন প্রতিকূলতার মধ্যে
রুটি আর রুজির প্রশ্ন, এটা বড় কথা।
প্রিসাইডিং অফিসারকে তৃণমূলের বুথ এজেন্টের বিরুদ্ধে নালিশ করা হয়েছে।
আজকে যারা এই লড়াই সংগ্রামে এসেছে তাদেরকে সকলকে আমরা আমাদের ভারতের
উনি বলছেন বিজেপির এজেন্ট হয়ে কাজ করছিল প্রিসাইডিং অফিসার।
পরিষ্কার কথা, উত্তর হাওড়ায়, ডোমজুড়ে,
কমিউনিস্ট পার্টির পক্ষ থেকে রক্তিম ধন্যবাদ জানাচ্ছি।
জেবিপুরে এখনো তৃণমূলের কিছু মস্তানি রয়ে গিয়েছে।
আজকে আমরা আমাদের এই
গতকাল উত্তর হাওড়ায় তৃণমূলের নেতার এমএলএ নেতৃত্বে আমাদের অফিসে হামলা হয়েছে।
বক্তব্য রাখবেন ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী Bankura জেলার শান্তিনিকেতন কমরেড রঞ্জিত পতিকে এখানে বলার জন্য আহ্বান জানাচ্ছি।
পিলখানায় আমাদের জমায়েতের মাঝখানে তারা মিছিল নিয়ে গেছে। পুলিশকে আমরা বলেছিলাম তাকে গ্রেপ্তার করতে। মস্তান যদি গ্রেপ্তার না করে ভোটে গন্ডগোল হবে।
প্রিসাইডিং অফিসার তৃণমূল বিজেপির এজেন্ট হিসেবে কাজ করছে, এই অভিযোগ করছেন তিনি।
কংগ্রেস সভাপতি
তুমি তৃণমূলের কথা বিশ্বাস করো, আমরা কেউ বিশ্বাস করি? দেশের মানুষ বিশ্বাস করে না।
মিছিলকারী কমরেডগণ, উপস্থিত বন্ধুগণ, মা বোনেরা এবং এখানে পথ চলতি মানুষজন এবং এখানে যারা দোকানে আছেন, দোকানদার আছেন, আরো সব মানুষজন
এখনো পর্যন্ত দেখা যাচ্ছে যে বামেদের বেশ কিছু কর্মী এজেন্টকে বাইরে বের করে দিয়েছে।
কোথায় স্পেসিফিক বলো, হাওয়া তুলে লাভ নেই।
আছেন, তাদেরকে আমাদের পার্টি ভারতীয়
এটা 2024 সাল, 2014 নয়, 2023 নয়,
সংগ্রামী অভিনন্দন অভিনন্দন জানাচ্ছি।
যেখানে আমরা তুমি নিজে দেখেছো তৃণমূলের ভুয়ো এজেন্ট তাদেরকে আমরা বার করেছি।
আমি বেশিক্ষণ বলবো না, সামান্য দুটো তিনটে কথা বলবো। তারপরে আমাদের পার্টির সদস্য, আমাদের পার্টির রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম বলবেন আপনাদের সামনে।
সকালে ডোমজুড় কেন্দ্রে যেটা শ্রীরামপুরে দীক্ষিতা যেখানে লড়ছে, বাঘের বাচ্চার মতো লড়ছে, সেখানে তৃণমূলের কল্যাণ ব্যানার্জি শুধু দীক্ষিতাকে গালাগাল দিতে পারে আর মমতা ব্যানার্জি ধর্ম ধর্ম করতে পারে, কিন্তু আদতে সস্তারি রাজ শেষ করার জন্য লোকে ভোট দিচ্ছে।
ভারতবর্ষের তাপপ্রবাহের মধ্যে, রোদের মধ্যে বিভিন্ন করে সবাই এখানে এসেছেন এবং এই রোদে সাধারণ মানুষের বাইরে এসে আমাদের সবাই কথা বলার ক্ষমতা আছে
ওখানে 3-4টে বুথ থেকে আমাদের পোলিং এজেন্টকে সরিয়েছিল, দীক্ষিতা নিজে গিয়ে জনসমক্ষে আবার সেই এজেন্টদেরকে বসিয়েছে।
যার তাদের নির্বাচনী করছে।
অর্জুনকে গো ব্যাক স্লোগান দেওয়া হয়েছে ব্যারাকপুরের ভোটারদের প্রভাবিত করছিলেন এমনটা অভিযোগ।
প্রথম যে কথা বলবো যে ভারতবর্ষের সাত দফা ভোটের মধ্যে আজ এই দফা আমাদের আজকে।
অর্জুনকে সে আধা বিজেপি আধা তৃণমূল, এই জন্য বলছি বিজেপি তৃণমূল দুটোকেই গো ব্যাক করে।
Bureau report, BN1 Bangla.